সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ, রসুন, আলুর পাইকারি বাজার দরদাম, তো আমরা আপনাদের দর্শক জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে এবং এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, তাও আমরা আপনাদের দর্শক ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে পেঁয়াজ দেখতে পাচ্ছি। দর্শক, এখানে যে হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, তো হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে, রসুনের দাম কেমন রয়েছে, আদার দাম কেমন রয়েছে, তাও আমরা আপনাদের জানাবো আজকের এই ভিডিও। যেখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছেন। দর্শক, এই পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে এবং রসুন দেখতে পাচ্ছেন, এই রসুন, আপনার এই যে রসুনের দাম কেমন রয়েছে, তাও আমরা আপনাদের জানাবো আজকের এই ভিডিও। দর্শক, আপনারা দেখছেন। তো আমরা একটু সামনে চলে যাব এবং সামনে গিয়ে আপনারা যে আড়তে আমরা কিন্তু এসে পড়েছি, তো এর আজকের বাজার দরদাম কেমন আপনারা দেখতে পাচ্ছেন। পেঁয়াজ কিন্তু অনেকটা আমদানি কম দর্শক, আমদানি একটু কম এবং খাওয়াটাও একটু মোটামুটি রয়েছে দর্শক, এবং দাম কিন্তু বাড়তির দিকে রয়েছে। তো আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজের দাম দর্শক, আলুর দাম, তাও আমরা আপনাদের সব জানাচ্ছি আজকে ভিডিওতে। দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু হল্যান্ড পেঁয়াজ রয়েছে কিন্তু 19-20 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে এবং ভালো যে হালি পেঁয়াজটা রয়েছে সেই ভালো হালি পেঁয়াজের দাম রয়েছে আজকে বাজারে মাত্র দর্শক আপনার এই যে হালি পেঁয়াজের ভালো হালি পেঁয়াজের দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার দর্শক আপনার 40 থেকে 42-45 টাকা দরে কিন্তু এই পেঁয়াজ দর্শক বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো সাইজের পেঁয়াজ রয়েছে এবং রসুন দাম কেমন রয়েছে, দেশি কাঁচা রসুন, এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার 100, আপনার যে 70 থেকে 80 টাকা দরে কিন্তু এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে বাজারে। এবং আলুর বাজার দরদাম কেমন রয়েছে, আলুর বাজার দরদাম কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র দর্শক আপনার 13-14 টাকা দরে কিন্তু আলু বিক্রি হচ্ছে। এবং মানে চায়না যে রসুন রয়েছে সেই চায়না রসুনের দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার দর্শক এই চায়না রসুনের দাম রয়েছে 180-85 টাকা দরে কিন্তু এই চায়না রসুন বিক্রি হচ্ছে। এবং চায়না আদার দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র 115-20 টাকা দরে কিন্তু এই চায়না আদা বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল। আর আপনারা এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।